একদিন এক ছেলে রাতে বাবার রুমে ঢুকল। দেখল তার বাবা সেজদায় কাঁদছে। সে অবাক হয়ে বলল, বাবা, তুমি কাঁদছ কেন? বাবা ধীরে মাথা তুলল, চোখ ভেজা, বলল, বাবা, ডাক্তার বলেছে আমার জীবনে আর বেশি দিন নেই। আমি চাই মরা যাওয়ার আগে তোমাকে নামাজে পাকা দেখে যেতে। ছেলের বুক কেঁপে উঠল। সে বাবাকে শক্ত করে জড়িয়ে ধরল, কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি আজ থেকে নামাজ পড়ব। কিন্তু সেদিন ফজর নামাজে আজান হল। ছেলে ঘুম ভেঙে উঠে বাবার রুমে গেল। বাবা সেজদায়, কিন্তু এবার উঠল না। সে ছিল বাবার জীবনের শেষ সেজদা। আর ছেলে সেদিনের পর থেকে এক সেজদাও বাদ দেয়নি। গল্পের শিক্ষা, যাদের মা বাবা আছে, দেখো তারা তোমার জন্য কত রাত সেজদা করে কাঁদে। তুমি কি একবার সেজদা করে তাদের জন্য দোয়া করো?